একান্নতম রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী আগামী দুই এবং তিন তারিখে রাজধানী আগরতলাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয়ে তৃণমূল স্তরে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজ শোভাযাত্রা শহর আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে উমাকান্ত একাডেমিতে এসে শেষ হয়। সংশ্লিষ্ট প্রদর্শনীতে বারোশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এছাড়াও বিভিন্ন স্তরের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিতি থাকতে দেখা গেছে। গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এসসিইআরটির ডেপুটি ডাইরেক্টর অম্বালিকা দত্ত দাবি করেছেন, বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের সৃজনশীলতাকে মান্যতা প্রদান করার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বাল বৈজ্ঞানিক হিসেবে মান্যতা প্রদান করে এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনী আয়োজিত হয়। এই প্রকারের প্রদর্শনীগুলি আগামী দিনে মূলত সমাজকে বলিষ্ঠ করার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ।
কাল বারোটার সময় তুলসীবতী স্কুলে আমাদের এই প্রদর্শনীর উদ্বোধন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। প্রতি বছরের মতো এই বছরও আমরা আয়োজন করতে চলেছি একান্নতম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। আগামী দোসরা এবং তেসরা ফেব্রুয়ারি তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এই এক্সিবিশন অনুষ্ঠিত হবে। আগে আমরা প্রতি বছর এটা বিজ্ঞান, গণিত এবং এনভায়রনমেন্ট এক্সিবিশন হিসেবে অনুষ্ঠিত করে এসেছি। এই বছর N C E R T N E P twenty twenty.